নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব ডিমের ডেভিল। দেখো, এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষে তেল। সর্ষে তেল গরম করে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একে একে রসুন বাটা, আদা বাটা, কুচনো লঙ্কা। এছাড়া দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। মশলা কষানো হয়ে এসেছে দেখো বন্ধুরা। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে তোমরা চাইলে সামান্য পরিমাণে চিনিও ব্যবহার করতে পারো। আলুর পুর তৈরি হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো একটা ছুরি বা সুতোর সাহায্যে কেটে নেব। আলুর পুর দিয়ে ডিমটা পুর করে নেব। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর আমি ডিমের ডেভিলগুলো ওই ডিমের ব্যাটারের মধ্যে মাখিয়ে নিয়ে ব্রেড ক্র্যাম্পসে এপিট ওপিট করে সাদা তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের ডেভিল বা এগ ডেভিল। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।